আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আহবাতি ফিল্লাহ তুল্লাব আল-আইজা, মারহাবান বিকুম ফি দারসিন জাদীদ। আল-ইয়াউম সানাদরুসু আদ-দারস আত-তাসি' وهو متعلق بالوحوش. سنعلم سنعرف بعض بعض الأسماء عن الوحوش. আজকে বন্ধুরা, আজকে আমরা পড়ব আমাদের দার্স তাসি অর্থাৎ নবম পাঠ এবং আল উহুশ, এবং এর পরবর্তীতে আমরা আমাদের দশম পাঠ পড়ব ইনশাআল্লাহ, আর তৈয়র পাখি অর্থাৎ বন্যপ্রাণী এবং পাখি, এই দুইটা চ্যাপ্টার ইনশাআল্লাহ আমরা পড়ব। তাহলে বন্ধুরা আসুন আমরা শুরু করি ইনশাআল্লাহ। هيا بنا نبدأ الدرس التاسع الوحوش. الوحوش ما معنى الوحوش؟ معنى الوحوش বন্য প্রাণী, বন্য প্রাণী, রাইট? বন্য প্রাণী। আমরা দার্সের সময় কথা না বলি, বন্য প্রাণী। তো বন্য প্রাণীগুলোর মধ্যে আমরা কতগুলো নাম ইনশাআল্লাহ কতগুলো নাম আমরা শিখব, কতগুলো নাম আমরা শিখব। এর মধ্যে বন্য প্রাণীগুলোর মধ্যে আমাদের সবচেয়ে পরিচিত হচ্ছে আসাদ। আসাদ মামানা আসাদ সিংহ, আসাদুন সিংহ, নামেরুন বাঘ। আমরা প্রথমবার যখন শিখব এবং আমরা যখন বাচ্চাদেরকে শেখাবো, প্রথমবার আমরা অর্থ বলে দিব, রাইট? যদিও ছবি দেখলে বোঝা যায়, কিন্তু তারপর আমরা প্রথমবারে অর্থ বলে দেব। একটা হচ্ছে শিখন আর একটা হচ্ছে অনুশীলন। শিখনের সময় আমরা অর্থটা বলে দেবো, অনুশীলনের সময় আমরা মুমারাসাটা করব, সেখানে বাংলা থাকবে না, সেখানে আমরা আরবি প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ, রাইট? তো প্রথমে আমরা বলে নামেরুন বাঘ, রাইট? ফিলুন হাতি, গজাল হরিণ, গজাল হরিণ, জারাফা জিরাফ যেটাকে আমরা বলি, তাই না? ইবিলুন উট, রাইট? ইবিলুন উট, খুব সহজ। অ্যাগেন মানে ওকারের মাররাতান উখরা, আমি আরেকবার রিপিট করছি। আসাদুন সিংহ, নামিরুন বাঘ, ফেলুন হাতি, গজালুন হরিণ, জারাফা জিরাফ, ইবিলুন উট, ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আরো কয়েকটা দেখি। এর মধ্যে রয়েছে জামুস। জামুস মানে ষাঁড়, হ্যাঁ ষাঁড়, ষাঁড়ের মতো লাগে না এটা, ষাঁড়। কেদ্রুন মানে বানর, এবং তিমসাহুন মানে কি এটা কুমির, তাই না? রাইট। আবার অ্যাগেইন মানে উকাররিরু মাররাতান উখরা, জামুস ষাঁড় এবং কেদ্রুন বানর, তিমসাহুন কুমির। ক্লিয়ার? মুখস্থ হয়েছে? হওয়ার কথা না, যদি প্রথমবারে আমরা পড়ি মুখস্থ হবে না, তবে সামনে এগুলো অসংখ্যবার আসবে আমাদের। এগুলো আমরা সমস্যা হবে না ইনশাআল্লাহ। সামনে যখন পড়বো অনেকবার আসবে, আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর জারাফা, এখন আমরা বন্ধুরা আমাদের যখন আমরা একটা আমাদের মূল যে উসুলটা কি, উসুলটা হচ্ছে শব্দগুলো যখন আমরা শিখব তখন আমরা শব্দগুলোকে এর কিছু কাইফিয়ত অর্থাৎ কেমন এটা বলা শিখব। অর্থাৎ দুইটা জিনিস শিখব, যেমন হ্যাঁ দি জারাফা, এটি একটি জিরাফ, জারাফাতু তাওয়িলাতুন, এবং জিরাফটি লম্বা, রাইট। তো দুইটা করে কথা আমরা শিখি একটা শব্দ শেখার সময়, রাইট। আপাতত আমরা দুইটা করে বাক্য বলা শিখবো একটা শব্দ শেখার সময়। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, একটা জিনিস সম্পর্কে আর একটা জিনিস বলতে হয়, তাই না? যেমন আমরা বলি বালকটি ভালো, ছাত্রটি ভালো, বালকটি সুন্দর, রাইট, কলমটি নতুন। তার মানে আমরা অন্তত দুইটা করে শব্দ আমাদের দরকার হয় একটা বাক্য তৈরি করার জন্য। তো এখানে আমরা একটা জারাফা এবং তাওয়িলা খেয়াল করতে হবে যে প্রথমটাতে আল যুক্ত আছে এবং পরেরটাতে কিন্তু আল নাই, ইনশাআল্লাহ এটা একটু খেয়াল করতে হবে। প্রথমটাতে আমরা আল দিব, পরেরটাতে আল দিব না। আল দিলে কি হয়, তানবিনের একটা হারকা উঠে যায়, এটা আমরা শিখেছি। আর জারাফাতু তাওয়িলাতুন, কি জিরাফটি লম্বা। এখানে কি হবে বলেন তো, একটু আগে আমরা পড়ছি সারিউন, সারিউন শব্দ অর্থ দ্রুত, ফাস্ট, রাইট, সারিউন দ্রুত। তাহলে এখানে কি হবে বলেন তো, কি হবে?
আসাদুন।
আল
আসাদুন।
আল আসাদু, কে বলছে আর আসাদুন? হ্যাঁ, এতক্ষণ ধরে আমরা এতদিন ধরে কি শিখাইলাম? হ্যাঁ, আল থাকলে কি হবে না, তানবিন হবে না, তাই না? আল আসাদু, ক্লিয়ার? তাহলে আল আসাদু সারিউন, সিংহটি অনেক দ্রুতগামী। তারপরে এখানে কি হবে? জামিল, জামিল মানে সুন্দর, জামিল মানে সুন্দর। তাহলে এখানে কি হবে বলেন তো, এটা কি? আল আল ইবিলু, আল ইবিল।
আল জামালু।
আমরা একটু আগে কি শিখলাম? হ্যাঁ, আল ইবিল, রাইট। আল জামাল, জামাল মানে উট, কিন্তু আমরা এটা শিখি নাই। আল ইবিল জামিল অর্থাৎ উটটি সুন্দর। এবং এখানে কি মা হাদা, হাদা নামিরুন। তাহলে আমরা এখানে কি হবে বলেন? আল আন্নামিরু, আন্নামিরু, আন্নামিরু বাঘটি ওয়াহশিউন, ওয়াহশিউন মানে ওয়াহশিউন, ওয়াহশিউন মানে হচ্ছে আপনার বন্য, হিংস্র। হ্যাঁ, কি ওয়াহশিউন মানে হিংস্র, ক্লিয়ার? এবং এখানে কি হবে বলেন তো, এখানে কি হবে?
আল ফিল।
রাইট, আল ফিল, রাইট, আল ফিল কাবিরুন, হাতিটি বড়, রাইট, হাতিটি বড়, রাইট, ক্লিয়ার?
ফিলু।
তাহলে বন্ধুরা এবার আসেন আমরা কিছু প্র্যাকটিস করি, আমরা কিছু মোমারাসা করি, রাইট? আমরা কিছু মোমারাসা করি। মোমারাসা মানে কি? অনুশীলন। হুম, একরা অক্ত, পড়ো এবং লেখো। আসেন আমরা কিছু পড়া এবং লেখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
মা হাদা, আপনারা বলেন মা হাদা, হাদা নামিরুন, এটা কি? এটা একটি বাঘ। কাইফান নামির, বাঘটি কেমন? আর নামিরু ওয়াহশিউন, তাই না? আমি একটু আগে শিখলাম বাঘটি হিংস্র। মা হাদা, এটা কি? হাদা গজালুন, এটা একটি হরিণ। কাইফাল গজাল, হরিণটি কেমন? আল গজালু সারিউন, হরিণটি দ্রুতগামী। এই জিনিসগুলো আমরা শিখছি এবং ধীরে ধীরে আমরা কিন্তু আমাদের ভোকাবুলারি বাড়াচ্ছি, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবো। মা হাদা, এটা কি? হাদা তিমসাহুন, এটি একটি কুমির। মা হাদা, এটা কি? হাদা তিমসাহুন, এটি একটি কুমির। হাল হাদা তিমসাহুন, এটি কি একটি কুমির? না, হাদা তিমসাহুন, হ্যাঁ এটি একটি কুমির। মা হাদা, এটা কি? হাদা, হাদা, এখানে একটু প্রিন্টিং বা টাইপিং মিস্টেক হয়েছে, এটা হাদা জামালুন, হাদা জামালুন, যেমন এই যে এখানে আমরা হ্যাঁ শিখবো, এই যে একটু আগে শিখলাম উট, এখন শিখছি আমরা জামাল, একই জিনিস উট। হ্যাঁ, হাদা জামালুন, এটা একটি উট। কাইফাল জামাল, উটটি কেমন? আল জামালু জামিলুন, উটটি সুন্দর, রাইট? তার মানে প্রত্যেকটা জিনিস নিয়ে আমাদের উদ্দেশ্য হচ্ছে দুইটা করে অন্তত বাক্য শিখব। একটা হচ্ছে কাই মা দিয়ে প্রশ্ন করা মানে হোয়াট, এবং আরেকটা হচ্ছে কাইফা দিয়ে অর্থাৎ কেমন, রাইট? প্রত্যেক দার্সে আমরা এই বুক ওয়ানে আমরা যখন বাচ্চাদেরকে শেখাবো তখন আমরা প্রত্যেক শব্দ দিয়ে, প্রত্যেক শব্দ যখন আমরা শিখছি সেটা দিয়ে এই দুইটা প্রশ্ন অন্তত একটা সাত বছরের বাচ্চা এটা করবে এবং উত্তর দিবে। ক্লিয়ার? মা হাদা কাইফা হাদা, এটা হচ্ছে আমাদের মাকসাদ। অর্থাৎ আমরা যখন ভোকাবগুলো শিখবো সেই ভোকাবগুলো শেখার সাথে সাথে দুইটা প্রশ্ন দিয়ে সেটাকে আমরা অনুসরণ করব। সিল বাইনাল কালিমা ওয়া সূরাতিল মুনাসিবা, অর্থাৎ শব্দ এবং মুনাসিব মুনাসিব যে ছবিগুলো রয়েছে সেগুলো আমরা কানেক্ট করব। তো এটা আমি আর পড়াচ্ছি না, এটা খুবই সহজ, এটাও আপনারা বাসায় নিজেরা পারবেন ইনশাআল্লাহ। শুধু এখানে যে শব্দগুলো রয়েছে কাবীরুন বড়, জামিলুন মানে সুন্দর, সারিউন দ্রুতগামী, ওয়াহশিউন বন্য, রাইট? এগুলো তো আমরা ইতোমধ্যে বলেছি, ইনশাআল্লাহ সমস্যা হবে না, রাইট? এবার আপনাদের পালা। হ্যাঁ, আদ-দাউরু লাকুম, হ্যাঁ আলান আদ-দাউরু লাকুম মানে এখন আপনাদের পালা, এখন তোমাদের পালা। আলান আদ-দাউরু লাকুম, এখন তোমাদের পালা, রাইট? তাহলে এখন আপনারা একটু আমার সাথে উত্তর দেন তো, আমি কিন্তু বলবো না, আপনারা বলবেন, রাইট? জোরে বিসাউতিন আলিন, উচ্চ স্বরে বলবেন। আজিব আনিল আসইলাতিল আতিয়া, আগত প্রশ্নসমূহের উত্তর দাও। বলেন, কাইফা জারাফা, কাইফা জারাফা,
الزرافة الزرافة طويلة.
طويل. طويل.
طويلة.
তাওয়িলাতুন বললে তো হ্যাঁ
আজ-জারাফাতু তাওয়িলা, লম্বা।
আচ্ছা একটা জিনিস, তাওয়িলাতুন মানে টেবিল, তাওয়িলুন আর তাওয়িলাতুন শব্দটা কি বলেন? তাওয়িলাতুন মানে টেবিল, রাইট না? তাহলে তাওয়িলুন লম্বা, তাওয়িলাতুন মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে কাইফা জারাফা কি বলবেন?
الزرافة
আজ-জারাফা,
طويلة.
আজ-জারাফাতু তাওয়িলাতুন, তাওয়িলুন হবে না, তাওয়িলাতুন। Clear? Very good. পরের প্রশ্নটা আমরা দেখি। হাদা নামিরুন, হাদা নামিরুন, হাদা নামিরুন কি কি হবে? হ্যাঁ, লা লা
هذا أسد.
আসাদুন।
হাদা
হাযা আসাদ।
আসাদুন। আচ্ছা, এখন আমরা যদি এটা বলতে চাইতাম যে না এটা বাঘ নয়, না এটা বাঘ নয়, সেটা আমরা এখন শিখবো না, পরে শিখবো, ক্লিয়ার ইনশাআল্লাহ? কারণ এখন আমরা এটা মাথায় নিব না এবং আমরা বাচ্চাদেরকেও এটা বলবো না। আমরা বলবো লা হাদা আসাদুন, না এটি একটি সিংহ। মা হাদা, মা হাদা,
هذا
হাদা ইবিলুন আও হাদা জামালুন, অথবা হাদা ইবিলুন আও অথবা, আও মানে অথবা, জামালুন উট।
هذا إبل.
রাইট, মাশাআল্লাহ। তো আমরা একটু মোমারাসা করি, তাই না? আমি যদি একটা প্রশ্ন এখানে করি আপনার, হাদা নামিরুন লা হাদা আসাদুন, কাইফাল আসাদ বলেন। আমি বললাম একটা, আপনারা একটা উত্তর দেন। কাইফাল আসাদ,
الأسد صغير كبير.
أسد كبير.
হ্যাঁ, কাইফাল আসাদু, হ্যাঁ, আল আসাদু সারিউন আও আল আসাদু কাবীরুন আও আল আসাদু ওয়াহশিয়ুন, তাই না? অনেক কিছু বলা যায়, রাইট? আল আসাদু সারিউন কাবীরুন, আবার সিংহ তো সুন্দর হতে পারে না, আল আসাদু জামিলুন, রাইট? এগুলোই কিন্তু মূল বিষয়। আমরা যখন বাচ্চাদেরকে মোমারাসা করাবো, আপনাদের তো আমি আগেই বলেছি আপনাদের টিচার হতে হবে, তখন আমরা কিন্তু এই শুধু যে এখানে চারটা প্রশ্ন আছে এমন না, আমরা এখান থেকে কিছু নিজেরাও তৈরি করে মোমারাসা করব। মা হাদা, হাদা ইবিলুন, কাইফাল ইবিলু, কাইফাল ইবিলু, তাই না? আমরা দুইটা প্রশ্ন করেছি, এবার একটা কাইফা দিয়ে আমরা করতেই পারি, তাই না? হ্যাঁ, আপনারা পারবেন না? কাইফাল ইবিল,
الإبل ضعيف.
হুম আল ইবিলু জামিলুন, মাশাআল্লাহ। তাইব, মা হাযা? হাযা ইবিলুন। কাইফাল গজাল, প্রথম প্রশ্ন কি? এটাতে প্রথম প্রশ্ন কি হবে? হ্যাঁ বলেন, প্রথম প্রশ্নটা কি হবে? Right, no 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 no, লা, প্রথম প্রশ্ন কি হবে? হ্যাঁ, আসওয়াল আল আউয়াল, হ্যাঁ কি? মা হাযা, মা হাযা, এটা কি? একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমি আগেই বলেছি আপনাদের এখানে শেখানোর উদ্দেশ্য আমার কিভাবে আপনি আপনার বাচ্চাকে পড়াবেন। It's not like that যে আপনি শুধু শিখবেন, রাইট? সো কিভাবে পড়াবেন, কিভাবে প্রেজেন্ট করবেন, it's very important, right? এটা কিন্তু আমরা মহিম জিদ্দান, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কাইফাল গজাল, হরিণটি কেমন, রাইট? মা হাদা, হাদা গজাল। কাইফাল গজাল, কাইফাল গজাল, আল গজালু সারিউন, মাশাআল্লাহ। তাইব, মাশাআল্লাহ। তার মানে এই আল হুশগুলোর নাম আপনাদের মুখস্থ হয়েছে, তাই না? মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এগুলো আমরা অলরেডি পড়ে ফেলেছি। এখানে একটা ভুল আছে টাইপিং, তাওয়িলাতুন হবে, কি হবে এখানে? হ্যাঁ একটু কারেকশন করে নিন বইতে, তাওয়িলাতুন, রাইট, গুড। তৈয়ব, এখন আমরা কিছু পাখির নাম শিখব, কিছু পাখির নাম ইনশাআল্লাহ আমরা শিখবো এখন। হ্যাঁ নাম তৈয়ব, আদ-দারসুল আশির, আদ-দারসুল আশির মা মানা আদ-দারসুল আশির? দশম পাঠ, দশম পাঠ। আর তুয়ুর, তাইরুন তুয়ুরুন মানে হচ্ছে পাখি, তাইর মানে একটি পাখি, তুয়ুরুন মানে সরি তৈরুন তুয়ুরুন, তৈরুন তুয়ুরুন, তৈরুন মানে পাখি, আর তুয়ুর। এবার দেখেন বুমুন মানে, দেখে বলেন তো কি এটা? বুমুন কি হতে পারে? হ্যাঁ পেঁচা, রাইট, বুমুন পেঁচা। রফ রফ, আচ্ছা আপনারা দেখে বলেন তো এটা কি? রফ রফ কি হতে পারে? দেখি, রফ রফ কেমন লাগে, কোন পাখি এটা বলেন তো? মাছরাঙ্গা, মাশাআল্লাহ, তৈয়ব, মাছরাঙ্গা পাখি, রাইট, ভেরি গুড। তার মানে দেখে বোঝা যাচ্ছে নাকি? হ্যাঁ আচ্ছা গুড।
জি।
এবার দেখেন তো মালিকুল হাজিন, মালিকুল হাজিন বলা হয় বক। হাজিন মানে অ্যাকচুয়ালি আপনার মানে যে চিন্তিত আর কি, হ্যাঁ, মানে সে মহা চিন্তিত একজন নিয়ে। বক সারাদিন বসে বসে থাকে না, হ্যাঁ, চিন্তা করে নাকি কোন সময় একটা মাছ পাবো। তো মালিকুল হাজিন মানে বক। আচ্ছা, ওসফুর চড়ুই পাখিকে বলে উসফুর, উসফুরুন মানে চড়ুই পাখি। আক আক, তাই না? আক আক আমাদের জাতীয় পাখি, তাই না? আক আক মানে কি? দোয়েল। বাবাগাউন, বাবাগাউন মানে টিয়া পাখি, টিয়া পাখি।
পাখি।
টিয়া পাখি কি আরেকটা নাম আছে নাকি অন্য? হ্যাঁ। তারপরে হামামা, হামামা, হামামাতুন মানে কবুতর। আর গোরাবুন কাক, গোরাবুন কাক। মুখস্থ হওয়ার কথা না, মুখস্থ হওয়ার কথা না, বাট আমরা মোমারাসা করবো ইনশাল্লাহ হয়ে যাবে, রাইট? তাহলে আমি আবার ইনশাল্লাহ আমি আবার রিপিট করছি, আমি আবার রিপিট করছি। বুমন পেঁচা, রফ রফুন, রফ রফুন মাছরাঙ্গা, মালিকুল হাজিন বক, উসফুরুন চড়ুই পাখি, আক আক দোয়েল পাখি, বা বাগাউন টিয়া পাখি, রাইট, টিয়া পাখি।
টিয়া পাখি।
আচ্ছা, এবারে আমরা সিমিলার একটা অনুশীলন করি। মনে আছে আমাদের? হ্যাঁ, মনে আছে নাকি একটু সময় নিয়ে দেখবেন? বলেন, এটা কি হবে?
আবু
এখানে একটা জিনিস দেখেন, বোমন হবে না, কি হবে? আল বুমু আবিসুন মানে কি ভ্রুকুটি করে আছে, রাইট? পেঁচা সবসময় মুখ একটা ইয়ে করে থাকে না, হ্যাঁ, পেঁচা মানে মনে হয় তোমার ভুতুম পেঁচার মতো লাগতেছে, ভুতুম পেঁচার মতো মুখটা বার করে আছো কেন, রাইট? সো এই জন্য আবিস ভ্রুকুটি, রাইট? মানে ভ্রু কুচকে আছে, মুখ খুব বার করে আছে এরকম, আবিস, রাইট, আবিস। তারপরে কি হবে এখানে বলেন, কি হবে এখানে?
আর রফ রফ
আর রফ রফ, মাশাআল্লাহ। তাই আমি আর লিখছি না। আর রফ রফ জামিলুন, Very good.
জামিলু।
তারপরে কি হবে? মালিকুল হাজিন, হাজিনুন, বকটি চিন্তিত, বকটি চিন্তিত। এটা কি হবে? সগীরুন, কি হবে? আল উসফুরু সগীরুন, মাশাআল্লাহ। তৈয়ব তৈয়ব। আর এখানে আর একটা রয়েছে, এখানে তার আগে বলেন তো এখানে কি হবে?
ভুলে গেছেন? আল গোরাবু আসওয়াদ, আসওয়াদ এখানে খেয়াল করতে হবে, আসওয়াদের শেষে কিন্তু কি নাই? তানবিন নাই, এটা একটু খেয়াল করতে হবে। আসওয়াদ, আসওয়াদ মানে কালো, কাকটি কালো, কাকটি কালো।
কালো কালো
তাহলে আমরা ধীরে ধীরে কিছু সিফত শিখছি, কিন্তু এগুলো কিন্তু আসবে পরীক্ষায়, রাইট? এক রক্ত পড়ো এবং লেখো। মা হাদা, এটা কি? মা হাদা, এটা কি? হাদা গোরাব, এটি একটি কাক। মা হাদা, এটা কি? এটি একটি কাক। হাল হাদা বুমুন, এটা কি একটি পেঁচা? লা হাদা গোরাবুন, না এটি একটি কাক। মা হাদা, এটা কি? হাদা আকাক, এটা একটি দোয়েল পাখি। কাইফাল আকাক, দোয়েল পাখিটি কেমন? আল আকাক আসওয়াদু, দোয়েলটি কালো, দোয়েলটি হ্যাঁ কালো। তারপরে মাহাদা, এটা কি? হাদা রফ রফ, রফ রফ মানে এটা একটি মাছরাঙ্গা পাখি। কাইফা রফ রফ, মাছরাঙ্গা পাখিটি কেমন? আর রফ রফ জামিলুন মানে মাছরাঙ্গা পাখিটি সুন্দর। মাহাদা, এটা কি? হাদা বাব্বাগাউন, এটি একটি কি? হাদা বাব্বাগাউন, এটি একটি টিয়া পাখি। আহাদি হামামা, এটি কি একটি টিয়া পাখি? আফওয়ান, এটি কি একটি কবুতর? লা হাদা বাব্বাগাউন, না এটি একটি কি? এটি একটি টিয়া পাখি। হামামা, মামানা হামামা বলেন তো, হামামা, হামামাতুন মানে কি? হামামাতুন কবুতর, রাইট। তো এখন ঠিক একইভাবে বন্ধুরা আমরা এইগুলো পড়ছি না, কারণ আমরা কিন্তু এগুলো মিলাতে পারবো, তাই না? হামামাতুন কবুতর, রফ রফুন মাছরাঙা, আকাক নিচে চলে গেছে, রাইট?
কবুতর মাছরাঙ্গা
আজ আকাক নিচে চলে গেছে, দোয়েল পাখি। আর এটা কি?
বিয়ল
উসফুরুন, মাহাদা হাদা উসফুরুন, ওমা হাদা হাদা রফ রফুন, ওমা হাদিহি, এবং এটা কি? হাদিহি হামামাতুন, রাইট? এখন এটাকে আমরা হাদি কেন বলছি? শেষে কি আমরা বলেছি না, শেষে গোলতা থাকলে কি হয়? এটা স্ত্রীবাচক হয়, ফিমেল হয়, মাশাআল্লাহ।
স্ত্রী বাছুর
তো তাহলে জামিলুন, মামানা জামিল, সুন্দর। সগীর ছোট, জামিলা। খেয়াল করেছেন যখন আমরা হামামা বলবো তখন কি বলবো? জামিলা। কারণ কি, যেহেতু আমরা আমরা যেহেতু কবুতরকে স্ত্রী করে দিয়েছি তার গুণটাকে স্ত্রী করে দিব ইনশাআল্লাহ। ওসফোরন মানে কি? চড়ুই পাখি। মাশাআল্লাহ। তৈয়ব। আজিবানিল আসইলাতিল আতিয়া, আগত প্রশ্ন সময়ের উত্তর দাও। বই তো একদিনই শেষ করে দেবেন ইনশাআল্লাহ আজকে, না কি বলেন? এটা তো আসলে আমাদের একদিনই শেষ করে দেওয়া উচিত। কাইফাল গুরাব, কাইফাল গুরাব, আল গুরাবু আসওয়াদ, আল গুরাবু আল গুরাবু আসওয়াদ। মা তিলকা, মা তিলকা, তিলকা হামামাতুন, তিলকা হামামাতুন। মা তিলকা, তিলকা আমরা কখন বলি? আর যদি বলি আমি এখানে যদি হতো গুরাব তাহলে আমরা কি বলতাম? এখানে যদি হতো গুরাবুন তাহলে কি বলতাম? মা যালিকা। কি বলতাম? মা যালিকা। তাই কাইফাল উসফুর, কাইফাল উসফুর, আল উসফুরু সগীরুন,
صغير.
সগীরুন, তাই না? চড়ুই পাখিটি ছোট। হাল হাদি হামামা, হাল হাদি হামামাতুন, এটা কি একটি, এই যে দেখেন এখানে আমরা হাল বললাম, তাই না? হাল হাদি হামামাতুন, এটা কি একটি কবুতর? কি বলবো? লা হাদা বাবাগাউন। মাশাআল্লাহ। তৈয়ব তৈয়ব
বাবাউ।
তৈয়ব। নাম। এবার দেখি আমরা উক্তুব মাযা ফি হাদিকাতিল হাইওয়ানাত। হাদিকাতুল হাইওয়ানাত মানে চিড়িয়াখানা, রাইট? এখন আমরা এখানে এই চিড়িয়াখানার মধ্যে কি কি আমরা দেখছি এটা আরবিতে বলতে পারবো না ইনশাআল্লাহ। মাযা, মাযা অর্থাৎ কি, ফিল ফি হাদিকাতুল হাইওয়ানাত, অর্থাৎ হাদিকাতুল হাইওয়ানাত মানে কি বলেন? জু বা চিড়িয়াখানা। তাহলে এই চিড়িয়াখানাটার মধ্যে কি কি আছে আমাদের লিখতে হবে। আপনারা বইতে এটা লিখে ফেলবেন, তবে আমরা এখানে কিছু নিজেরা একটু লিখি না। এখানে রয়েছে দেখেন ফি ফি হাদিকাতিল হাইওয়ানাত, অর্থাৎ চিড়িয়াখানাটিতে আছে কি, চিড়িয়াখানাতে আছে কি কি আছে আমরা একটু দেখি, কে কে পারি দেখি আমরা কি কি আছে চিড়িয়াখানাতে, চিড়িয়াখানায় কি কি আছে বলেন। হুম, আমরা কি নিচ থেকে যাবো না উপর থেকে যাবো বলেন?
ফিলুন।
কি আছে বলেন? আচ্ছা, মালিকুল হাজিন কি কি আছে বলেন, কি কি আছে? হ্যাঁ, ফি হাদিকাতুল হাইওয়ানাত। আপনারা বলেন তো আমার সাথে, আমি বল আমি বলবো না। মালিকুল হাজিন কি আছে?
মালিকুল হাজিন
মালিকুল হাজিন। আর কি আছে? হ্যাঁ, এটা কি?
ওয়াফিলুন
আসাদুন। এভাবে বইয়ের মধ্যে লিখবেন। হ্যাঁ, আসাদুন কি আছে? আসাদুন। আর কি আছে? এভাবে বাচ্চাদেরকে লেখাবেন। হ্যাঁ, ফেলুন। আর কি আছে? হ্যাঁ, বুমন, তাই না? আপনারা বলেন, আপনারা বলেন বুমন। আর কি আছে? জারাফাতুন, তাই না? জারাফাতুন। আর কি আছে? হ্যাঁ,
রাজুলুন
ওমাদা আখার? হুম,
জারাফুন।
হ্যাঁ, জারাফাতুন, এই যে বললাম। কিদ্রুন আছে না? বানর নাই? কই বানর? বানর এটা কি?
তিমসাহুন
এটা কি? এটা কি? আ আরনাব, আরনাব আমরা পড়েছি, আরনাবুন, তাই না? আরনাবুন, আরনাবুন। আর কি আছে? ও বাত্তাতুন, তাই না? এইগুলো আমরা পড়ি নাই, কথা বলো না কেন? হ্যাঁ, বাত্তাতুন। আর কি আছে? গজাল, রাইট? হ্যাঁ, গজালুন। আর কি আছে? হুম,
তিমসাহুন।
তিমসাহুন, তাই না?
তিমসাহুন।
তিমসাহুন, সুন্দর না? তিমসাহুন। আর কি আছে? হ্যাঁ, এটা কি দেখে বোঝা যাচ্ছে না? এটা কি ষাঁড়ের মতো লাগতেছে? মনে হয় না, তবে দুইটা ইয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাদ দেন। অনেকগুলো আমাদের আমরা এখানে লিখতে পেরেছি, তবে সবগুলো লেখার দরকার নেই, যেগুলো আপনারা জানেন শুধু সেগুলোই লিখলেই হবে। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। কি ঠিক আছে, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আপনার বাড়িতে কি করবেন? কথা বলেন না, কথা বলেন। হুম, তো আসুন তাহলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ। আমরা কি আর পড়বো নাকি পড়বো না?
তোমাকে সম্মান না ওস্তাদ।
হুম, তাহলে আজকে অনেকগুলো শব্দ হয়ে গেছে। বন্ধুরা, এই শব্দগুলো যারা আমার কথা থেকে পিক করতে পারেনি, বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এরকম কি দেওয়া আছে, একটা ভোকাব লিস্ট, একটা জাদওয়াল, একটা তালিকা দেওয়া আছে। এটা আপনাদের এটা আপনাদের সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে বন্ধুরা আমরা আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাকতাফি ইলা হুনা লিল ইয়াউম, সানালতাকি ইনশাআল্লাহ ফি দারসিল কাদিম। ইলা লিকা, মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।